মুর্শিদাবাদ জেলার ডোমকলে ফের অস্ত্র উদ্ধারে চাঞ্চল্য। গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার পুলিশ দুটি পৃথক জায়গায় অভিযান চালায়। পৃথক দুটি অভিযানে উদ্ধার হয়েছে দুটি মাস্কেট, তিন রাউন্ড গুলি। গ্রেপ্তার হয়েছে দুই ব্যক্তি। রবিবার পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃত দুইজনকে জেলা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বোমার পর এবার ডোমকলে ফের অস্ত্র উদ্ধারে চাঞ্চল্য। পৃথক অভিযানে ধৃত দুই। মুর্শিদাবাদ জেলার ডোমকলে ফের অস্ত্র উদ্ধারে চাঞ্চল্য। পৃথক দুটি অভিযানে উদ্ধার হয়েছে দুটি মাস্কেট, তিন রাউন্ড গুলি। গ্রেপ্তার হয়েছে দুই ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার পুলিশ দুটি পৃথক জায়গায় অভিযান চালায়। প্রথম ঘটনায় ডোমকলের সারাংপুরের শাহবাজপুর এলাকা থেকে তহিদুল মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। অপরদিকে ডোমকল পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের আমিনাবাদ এলাকা থেকে ধরা পড়ে ওয়াহাব শেখ নামে আরও এক ব্যক্তি। ধৃতরা তাদের নিজ নিজ বাড়িতেই এই আগ্নেয়াস্ত্র মজুত করে রেখেছিল।
ই করেছিল, বাড়িতে শুধু ডাকাত পড়তো, দিয়ে ডাকাত পড়েছিল, দিয়ে সে ডাকাতে গরু চুরি করে নিয়েছিল। আমাদের ওকে মায়ের জলে চড়ে খেয়েছিল না, গলাতে পাশলি বাঁধিয়ে দিয়েছিল। আমার শাশুড়িকে মাইরে খুন করে দিয়েছিল। মেলা টাকা পয়সা আমরা দুলাচ্ছে, গামছা বানাতো, গামছা টামছা চুরি করে নিয়েছে চোর, গরু মরু দিয়ে বাংলাদেশে পার করেছিল। দিয়ে ওই ডাকাতি এবার ফেলে পালিয়ে গেছিল। দিয়ে আমার স্বামীকে পাইছে। তো গরু চুরি করা 25-26 বছর হলো।
তখন থেকে বাড়িতে আছে?
হ্যাঁ।
রবিবার পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃত দুইজনকে জেলা আদালতে তোলা হয়।
শোনেন, আমি একটা কথা বলছি, এই জিনিসটা আজ থেকে 15-16 বছর আগে আমাদের বাড়িতে গরু চুরি হয়। তারপরে ওই চোর তাড়ার সময়তে ওরা ওই ফেলে পালিয়ে গেছিলো, ল্যাপটপ সাইকেল টাইকেল নিয়ে গেছিলো, ওর সাথে ফেলে পালিয়ে গেছিলো। ওই জিনিস নিয়ে এসে বাড়িতে রেখেছি আমি, কিন্তু কোনো হুইজ ফুইজ কিচ্ছু করিনি, ওইভাবেই পড়ে আছে।
তিনটে গুলিও তো ছিল।
হ্যাঁ, গুলি মুলি যা ছিল সবাই ছিল।
বাড়িতেই ছিল?
বাড়িতেই ছিল। বাড়িতেই ছিল।
ওই বন্দুকের সাথেই ছিল, ওই যে পাইছিল না, ওর সঙ্গে ছিল।
হ্যাঁ, হ্যাঁ,
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।